আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মার্কশিট সহ এইচএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট দেখবেন মাত্র ত্রিশ সেকেন্ডে। তো প্রথমত আপনারা যে কোনো একটি ব্রাউজারে ঢুকে যাবেন। ব্রাউজারে ঢুকে যাওয়ার পর আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। অবশ্যই আপনারা ভালোভাবে লিখবেন, লেখার পর সার্চ করবেন। তারপর সেখানে দুটি ওয়েবসাইট দেখতে পারবেন। নিচের ওয়েবসাইটে যদি ক্লিক করেন তো আপনারা মার্কস সহ এইচএসসি রেজাল্ট দেখতে পারবেন। তা অলরেডি আমি ভিডিও দিয়েছি চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো প্রথম ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইটে আমি ক্লিক করব। তারপর ফার্স্ট যে অপশনটি আছে সেই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এইচএসসি আলিম নামে যে একটি অপশন আছে, আপনারা যদি ভোকেশনাল হন ভোকেশনাল ক্লিক করবেন। তারপর সেকেন্ড অপশনে ক্লিক করে আপনার সালটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি কোন বোর্ড থেকে আপনি এক্সাম দিচ্ছেন, আপনি যদি মাদ্রাসা বোর্ড হন মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবেন, যদি অন্য কোনো বোর্ড হন তাহলে অন্য কোনো বোর্ড সিলেক্ট করবেন। তারপর আপনার রোল নাম্বার যে আছে, আপনার ছয় সংখ্যার যে রোল নাম্বারটি আছে সেই রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার যে আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হইলো আপনার এখানে ছয় প্লাস চার যে থাকবে এমন এরকম নয়, আপনার অন্য সংখ্যা থাকতে পারে, তা আপনি যোগফলটা বসিয়ে দিবেন। আমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার যেহেতু দুই হাজার বাইশে, তো আমি দুই হাজার বাইশ সিলেক্ট করলাম। আপনারা দুই হাজার পঁচিশ সিলেক্ট করে আপনারা সাবমিট নামে যে একটি অপশন আছে সেই সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার পরীক্ষার রেজাল্টটা মার্কশিট সহ দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জিপিএ অত, তারপরে ফার্স্ট, তো আপনি মার্কশিটটা দেখতে পারবেন, সেখানে আপনি কত কোন বিষয়ে কি গ্রেড পেয়েছেন সবকিছু কিন্তু দেখতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি থেকে কোনো ধরনের উপকার আসে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।